পড়তে দিয়েছে বাবা স্কুলে, পড়াশোনা হয় না, আসতে পড়াশোনা হয় না। তো বাবা বলে, বাবা গো আমার তো পড়া হলো না, তাহলে কটা ছাগল কিনে দাও, ছাগল চড়াবো। বাবা কটা ছাগল চিনিয়েছে, ধাড়ি ছাগল কিনে দিয়েছে। কিনে দেওয়ার পরে ছাগল চড়ি চড়ি বেড়াই মানে লোকের ভুঁই জমিতে জমিতে। এইবার ভাদ্র মাসের দিন লোকে সবাই পাট কাটছে, ও পাটের মাথায় ছাগল ছেড়ে দিয়ে বসে আছে। আর এদিকে রোডের ওপর দিয়ে বাবা আইসক্রিম বিক্রি করেন আপনাদের গ্রামে, দেখবেন তাদের কাছে মাইক থাকে, ওই মাইকে গান দিয়েছে কেমন ভাবে, আহা বাড়ির ওই না দক্ষিণ পাশে গো, ও দাইমা কিসের বান্না বাজে গো আমার দাইমা, দাইমা গো।
বাড়ির ওই না দক্ষিণ পাশে গো, ও দাইমা কিসের বাজনা বাজে গো আমার দাইমা, দাইমা গো।
ওই বাবা ওই মেয়েটা সেই মাইকের গান মুখস্থ করে ফেলেছে। আর ওর বাবা পাট কেটে বাড়ি আসছে, মনে গেল মনে আর লজ্জায় থাকতে পারল না, চলে গেল। ওই লক্ষ্য করে দেখে আমার মেয়ে বাসনা, ওই বাবা এই বাসনা তো আর এক গুণ আছে, পড়াশোনা হইল না, ছাগল কিনে আমার পয়সা পাবো, আবার এটা শিল্পী। এইবার বাসনার মাকে বলছে, ও বাসনার মা, জানো তোমার বাসনা কেমন শিল্পী? বলি কেমন শিল্পী? বলি দেখো সবাই বাবা এরকম বারান্দায় এক জায়গায় বিছানা করে সবাই শুয়ে আছে, তা বাসনাও শুয়ে আছে। বাসনার বাবা বলছে, মারে যে মাঠে গানটা করছিলি ওই গানটা করতো। বলে করবো বাবা, হ্যাঁ। শুয়ে শুয়ে গান ধরেছে, বাড়ির ওই না দক্ষিণ পাশে গো, ও দাইমা কিসের বান্না বাজে গো আমার দাইমা, দাইমা গো।
দক্ষিণ পাশে গো, ও দাইমা কিসের বান্না বাজে গো আমার দাইমা, দাইমা গো।
বাসনার বাবা তাই তো আমার মেয়ে তো বিরাট শিল্পী, ওই সর্বনাশ। এইবার বাবা এই বেড়েমার গ্রামে এই যে একটা বারোয়ারি আছে, এখানে সরস্বতী পূজার আমাদের খুব জোর, সরস্বতী পূজার বিচিত্র আয়োজন অনুষ্ঠান করেছে। তা বাসনার বাবা 1 টাকা দিয়ে টিকিট কেটেছে। আমার বাসনা খুব ভালো শিল্পী, আমার বাসনা গান করবে। এইবার বাবা সময় চলে এসেছে, বাসনার সময়। বাসনার বাবা ধরে ধরে এনে টেনে তুলে দিয়েছে, টেনে তুলে দিয়েছে ধরে এনে। আর বাবা বলতো খোকি গান কর, মানুষের মতো গেল দাঁড়িয়ে আছে কেন, গান করবি কি করে বাবা, ও তো শুয়ে গান করার অভ্যাস, দাঁড়িয়ে গান করার তো অভ্যাস নেই। এইবার বাবা কি করেছে, বারংবার বলতে বলতে মেরিছে আর পাশায় লাত, যেমন লাথি মেরিছে আর বাসনা পড়ে গিয়েছে, পড়ে গিয়ে গান ধরেছে, মেরো না মেরো না আব্বা গো, ও আব্বা মেরো।
মেরো না আমারে গো আমার আব্বা,
আব্বা গো।
মেরো না, মেরো না, আব্বা গো।
ও আব্বা,
মেরো না আমারে গো আমার আব্বা, আব্বা গো।
এই! শালা হারামজাদি, ঠিক কপালে চিরুন দাদি গুগলি চৌকি থ্যাবলা দাদি ঝাপান গান। আমি ধরি সবার পায় রে একবার হরি বল সবাই। আমার মা জননী তোকে ধারণী গো। ও মা, ধরি তোরে পায়ে রে, ও মায়ুলুর ধ্বনি দে সরে।
জয় গুরু হরি বল, হরি বল, হরি বল।